750। এ ভাই কিতনে কা হুয়া? 800, 900, 750।
900 টাকা।
ভালো কিনছেন
দেন পিছনে পিছনে মারেন একটু, দেখেন মাংস কতটুকু।
ভাই, এক জैसा लग रहा है ना?
लेकिन आप कह रहे हैं तो लग रहा है।
হ্যালো এভরিওয়ান, মিরাজ বলছি দুবাই থেকে। আজকে একটা বিশেষ ব্লগ। আজকে আমরা যাচ্ছি দুবাইতে কিভাবে কুরবানির পশু কেনা হয়, পাশাপাশি আমরা কোথা থেকে কিনি এবং কি কি করি সেটা নিয়ে আজকের ভিডিও। তো এখন আমরা এই মুহূর্তে আছি দুবাইয়ের আল মুতিনা নামক জায়গায়। এখান থেকে আমরা এখন মেট্রো করে যাব হচ্ছে দুবাই এয়ারপোর্ট ফ্রি জোন, যেখানে পশুর হাট বসে একরকম, মানে এখানকার এনভায়রনমেন্টে হাট। তো আমরা এখন সেখানে যাচ্ছি সেই পশুর হাটে। সেখান থেকে হোপফুলি আমরা একটা ছাগল বা দুম্বা কেনার চেষ্টা করবো। এখানে আছে হচ্ছে রাফসান, রাফসান যাচ্ছে আমাদের সাথে, আর যাচ্ছে আমাদের ক্যামেরাম্যান, ফরএভার ক্যামেরাম্যান।
গোট না ছাগল?
এটা ভালো হয়েছে, কিন্তু পিছনে আপনার স্টিকার কেন?
Thank you, thank you.
কে আবে বেটে। যেতে যেতে একটা সুন্দর অনুভূতি, পাখি সুন্দর করে মেসেজ করে দিয়েছে।
না, টিস্যু লাগবে, টিস্যু। আমি হতাশ। হ্যাঁ,
আরে প্রচুর ভিড়, এখন তো অফিস আওয়ার শেষ হয়েছে না।
দুবাইতে যাবো বা দুবাইতে যাব। আর খাওয়া নিজের উদ্যোগী ইয়ার
পৃথিবীতে মোট ভাষার সংখ্যা প্রায় 4000। এর মধ্যেও সবচেয়ে ইউনিক ভাষা হচ্ছে চিটাগংয়ের ভাষা। এই হচ্ছে সিরাইঙ্গা বাসাইলা না ও বাঁশখাইলা।
বাঁশখাইলা।
গাড়িতে পাঁচজন, চারজনই হচ্ছে পৃথিবীর অন্যতম স্পেশাল দেশের স্পেশাল ভাষা চিটাগং।
মিক্স ব্রিডের।
কোরবানি ঈদের আগে আমরা চলে এসেছি শারজা লাইভস্টক মার্কেটে। এটি ইউএইর সবথেকে বড় পশুর হাট। 2021 সালের মার্চে খোলা হয়েছে এই মার্কেটটি, যেটি পুরনো জুবেল মার্কেট থেকে অনেকটাই আলাদা। শারজা আল ধাইত রোড আর এমিরেটস রোডের পাশে প্রায় 1,70,000 বর্গমিটার জায়গা নিয়ে তৈরি হয়েছে এই মার্কেট।
আমরা চলে আসছি হাটে, যদিও এখানে বালু নাই, এখানে গোবরের গন্ধ নাই, কিন্তু এটাই হাট। একটু সুন্দর দেখেন, ফ্লোরিং থেকে শুরু করে সবকিছু।
দুম্বা দুম্বা।
আর আমরা হাটে হাঁটতেছি, কিন্তু কোনো রকম টেক্কা দেয় এগুলো আসলে নাই। যতটুকু দাম জিজ্ঞেস করে বুঝলাম দাম একটু বাড়তি আছে। সুন্দর, এটা দেখেন স্যার, আলকি সাইজে দুবাইতে যেটা সেটাতে যাই না, এটা একটু বড়, এই কারণে আমরা এখানে আসছি। তো সবকিছু দেখাবো আপনাদেরকে। ওই যে একটা ছাগল আসতেছে, এই ছাগলটা জিজ্ঞেস করে নিব।
বাংলাদেশে আমাদের কোরবানির হাটগুলো যেখানে খোলা আকাশের নিচে কাদামাটিতে আর অনেক হট্টগোল থাকে, সেখানে শারজার মার্কেটটির ছবিটা একদম উল্টো।
তো আমরা যদিও ছাগল নিব, কিন্তু ভিডিও অর্থে আমরা এখন দেখাই যে গরুর দাম কিরকম এখানে আর গরুর যে হাটটা সেটা কিরকম।
এখানে সবকিছু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন আর পশুর জন্য রয়েছে আলাদা খাঁচা। এমনকি এখানে পশু কেনার পর ইজারাও দিতে হয় না।
এটা একটু আদর করে দেন, পিছনে পিছনে মারেন একটু, দেখেন মাংস কতটুকু। এটা
গাড়ি না থাকলে আমারে মেরে দিত তো, গাড়ি না থাকলে আমারে মেরে দিত।
আপনারা মেরে দিত না, আপনারা মেরে দেওয়ারই দরকার।
এছাড়াও পশুদের নিয়মিত স্বাস্থ্য পরীক্ষাও হয় এখানে। তবে এখানে মূলত পাকিস্তান, সোমালিয়া আর ইরান থেকে আনা পশুই সবচেয়ে বেশি দেখা যায়। এই মার্কেটে 141টি ভেড়ার দোকান, 26টি গরুর দোকান আর 12টি উটের দোকান আছে। শুধু পশু কেনা বেচা নয়, এখানে আধুনিক কসাইখানাও আছে, যেখানে প্রতি ঘন্টায় প্রায় 240টা পশু জবাই করার সক্ষমতা রয়েছে তাদের।
সুন্দর হয়েছে ভাই। কিতনা হুয়া ইয়ে?
এছাড়াও আছে ভালো ডাক্তার ও ল্যাব। হাজার হাজার মানুষ এখানে আসে কোরবানির পশু কেনার জন্য। আপনি চাইলে আরাম করে পশু দেখতে পারবেন, এমনকি শীততাপ নিয়ন্ত্রিত অফিসে বসে দরদামও করতে পারবেন। এটা শুধু একটা বাজার নয়, এটা একটা মিলন মেলাও। বাংলাদেশি হাটের মতো আবেগ এখানেও আছে, তবে আধুনিকতার ছোঁয়ায় এক নতুন অভিজ্ঞতা পাবেন। এই আধুনিক হাটের সব কিছুই খুবই গোছানো বা ওয়েল অর্গানাইজড, আর দেখতেও খুবই সুন্দর।
মিনিমাম 500 টাকা বেশি।
আপনি নর্মালি একটা ছাগলের দাম কিরকম হইতে হয়?
এগুলো 1200 টাকা বলতেছে, এগুলো 550, 500 টাকা। 900।
900। সবগুলাই 900 এরকম? যেটা নেবেন 900। বাংলাদেশে কোন জায়গায়? ঝিনাইদহ। ঝিনাইদহের এক ভাই, উনি এই ছাগলের ব্যবসা করতেছে আর কি। এ ভাই কিতনে কা হুয়া? 800। এ ভাই কত হয়েছে এটা? 900?
900 টাকা
900 দেরহাম, 900 দেরহাম।
দিচ্ছেন দিচ্ছেন।
750। ভালো কিনছেন। যেটা নিবেন 750 দেরহাম। এখানে ছাগলও আছে, আবার দুম্বার বাচ্চাও আছে।
এগুলোর কেমন রেঞ্জ কেমন? 4,500 বেশি।
4500 টাকা একদম, ছোট ছোট গরু।
বিশাল বড় একটা গরু, 11,000 দিলাম, ভালো হয়েছে, বিশাল বড় গরু।
कितना कितना भाई हम 50 कम नहीं होगा।
এক রুপিয়া ভি কামতি নেই হোগা। এটা একটা গেল, এটা হচ্ছে 650। ঈদ উপলক্ষে আমাদের দেশে যেরকম খৈল ভুসির একটা ব্যবসা চলে, এখানেও চলতেছে, কিন্তু এটা খুবই অর্গানাইজ ওয়েতে। দেখেন ভেতরে প্যাকেট করতেছে খোল ভুসি, বিভিন্ন ধরনের ফিট। ব্যবসা সব একই রকমই, কিন্তু এখানে খুবই অর্গানাইজড আর খুবই ওয়েল বলে। কত এটা? 750। আমরা এখন গরম গরম বেগুনি আর হচ্ছে চিকেন সমোচা খাচ্ছি। বেগুনি
जो भी लो इसका प्राइस है।
হয়ে গেছে, হয়ে গেছে। খাবেন আপনি?
হ্যাঁ, একটা ছবি উঠ।
নেন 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 নেন। এই ফল তো তুলছে। এই 700। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সাড়ে দিব।
খবর তো একখান, এলাকা ভোট নামা শখ লাগা, কানে কানে বেড়া ইদাসে জীবনে কয়ডা, রাত থেকে শুরু ফুটতি চোখ খুলা দেখ বাড়িতে, গাড়িতে যদি ছুইটা যায় এক
ভাই ব্যাগ ট্যাগ দোকান ভাই।
যাবো
কত হয়েছে বলেন?
700।
গরম হয় কিনা দেখেন।
আতাই যাবে।
ভালো ব্যাগ আমার এদিকে দেন ব্যাগ।
আসুন, উঠুন।
এবারে পিছে দেওয়া ঠিক হয়নি।
এক পাকে আই যায় রে।
চলে এসেছে ছাগল। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে দুবাইতে বা ইউএইতে হাটগুলা কিরকম হয়, সেখান থেকে কিভাবে গরু, ছাগল, দুম্বা, ভেড়া যেটাই বলেন সেটা আসলে কেনা হয় এবং দাম কিরকম থাকে, এইসব জিনিস সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো আমরা এটা কিনতে পেরেছি 700 দেরহামে। তো হোপফুলি এটা কালকে কুরবানি করা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে। এই ভিডিওটা আমরা শুধুমাত্র হাট কেন্দ্রিক আর ছাগল কেন্দ্রিক রাখবো। পরের ভিডিওতে এই আমরা যেহেতু এখন আসছি হচ্ছে শারজাতে, তো শারজাতে এবার ঈদ পালন করব। তো শারজার ঈদটা কিরকম হয় সেটা আপনাদেরকে পরের ভিডিওতে দেখানোর চেষ্টা করব, নামাজ থেকে শুরু করে সবকিছু। তো মিরাজ বলছিলাম দুবাই থেকে, দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে।
কালকে তো দেখা যাচ্ছে না।